নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারো ঘরে একটি কন্যা সন্তান হয়, আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে রহমতি ফেরেশতা পাঠিয়ে দেয় এবং ফেরেশতা এসে ঘরের দরজায় দাঁড়িয়ে সালাম জানায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের মালিক তোমরা কেমন আছো? একটা দুর্বল দেহ থেকে বের হয়ে আসছে, এ সন্তানটাকে সযত্নে লালন পালন করো এবং ওর মাকে ভালো মন্দ খাবারগুলো দিয়ে দাও, যেন ভালো খাবার খাইতে পারে, যেন বুকে বেশি বেশি দুধ হয়, সন্তানটা এবার দুধ পান করে করে তিলে তিলে যেন বড় হইতে পারে। নবীর সাহাবীরা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যদি কারো ঘরে একটি কন্যা সন্তান হয় কি হবে? আল্লাহ রসুল বললেন, তার জন্য একটা জান্নাত বাজেট হয়ে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কারো ঘরে যদি দুইটা কন্যা সন্তান হয় কি হবে? আল্লাহর নবী বললেন, তাদের জন্য দুইটা জান্নাত বাজেট হয়ে যায়। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কারো ঘরে তিনটা কন্যা সন্তান হয় কি হবে? আল্লাহর নবী বললেন, তাদের জন্য তিনটা জান্নাত বাজেট হয়ে যায়। মুসলমান আমার ভাইয়েরা, মুসল্লিয়ান কেরাম, তাহলে রাসূল কোরআন হাদিসে এমন প্রমাণ নাই যদি ছেলে সন্তান হয় তাদের জন্য জান্নাত বাবা মার বাজেট হবে এবং ঘরে আল্লাহর রহমতি ফেরেশতা পাঠায় দিবে। কিন্তু নবীজি বলছেন, যদি কারো ঘরে কন্যা সন্তান হয় আল্লাহর রহমত নেমে আসে, আল্লাহর রহমত তাদের উপর বর্ষিত হয়। কিন্তু আমরা বর্তমান সমাজে যদি ছেলে সন্তান মেয়ে সন্তান হয় আমাদের মুখটা বড় কালো হয়ে যায়, মুখটা বড় কালো হয়ে যায়। কারণটা কি? কালো হওয়ার কথাই এই কন্যা সন্তানকে 16টা বছর ভরে লালন পালন করার পর এই কন্যা সন্তানকে আমরা লেখাপড়া শেখানোর পর আবার লক্ষ টাকা না দিলে আমরা বিয়ে দিতে পারি না, এই জন্য কিন্তু আমাদের মনটা কালো হয়ে যায়। কিন্তু নবীজি বললেন, তুমি যখন কন্যার পিতা হয়েছ, মাতা হয়েছ, তোমাদের যে কত দাম, তোমাদের যে কত মর্যাদা, ওই কন্যা সন্তানকে যদি সুন্দরভাবে লেখাপড়া করে তুমি সুন্দর করে তোমার কন্যা সন্তানটাকে ভালোভাবে মানুষ করতে পারো, একজন সৎ পাত্র পাত্রস্থল করতে পারো, আল্লাহর নবী বলে সন্তান ওই কন্যা সন্তানের কারণে তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বাজেট করে দিবে। এই জন্য আমার সম্মানিত মুসল্লানে কিরাম, এই কন্যা সন্তান যদি আপনার কন্যাটা বড় সন্তান হয়, এরপরে দ্বিতীয় সন্তান যদি আপনার পুত্র হয়, আপনার ওই কন্যা সন্তানটা আপনার পুত্র সন্তানকে সুন্দর করে লালন পালন করে, এমনকি মাজায় রাখতে রাখতে মাজায় দাগ পর্যন্ত বসে যায়। কিন্তু আপনি যখন বাজার থেকে, আপনি যখন বাড়ি আসছেন, সফর থেকে বাড়ি আসছেন, আপনি কোন হাদিয়া খেজুর খুরমাগুলো আনলে আপনি আপনার ছেলের হাত দিয়ে আপনি শুরু করেন না। নবীজি কিন্তু মেয়েদেরকে এত ভালোবাসতেন, নবী যখন বাড়ি থেকে কোথাও বের হয়ে যেত, সর্বশেষে নবীজির কলিজার টুকরা হযরত ফাতিমাকে ডেকে ডেকে বললেন, ফাতিমারে থাকো, আমি সফরে গেলাম। আবার আল্লাহর নবী যখন সফর থেকে বাড়ি ফিরতেন, আল্লাহর নবী ওই সময় খেজুর খোরমা হাদিয়া আনলে হযরত ফাতিমার হাত দিয়েই শুরু করতেন। নবীজি বলছেন, মেয়েদেরকে তোমরা ভালোবাসো, কিন্তু আমরা মেয়ের পর ছেলে হলে খাবারে বসলে এবার মুরগির কলেজাগুলো, মাছের মাথাগুলো এবং ভালো ভালো খাবারগুলো আমরা ছেলেকে দেই, মেয়েকে দিতে চাই না। সম্মানিত মুসল্লানে কেরাম, এই কাজগুলো করবেন না, কারণ নবীজিটা পছন্দ করেন না। নবীজি পছন্দ করেন হলো মেয়েদের তোমরা বেশি ভালোবাসো, কারণ মেয়েরা হবে হলো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন জান্নাতের সব নারীদের সর্দানি, এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্ব নবী বেশি বেশি ভালোবাসতেন মেয়েদেরকে। এই জন্য আমার নবী বলছে, মেয়ে সন্তান হলে তোমরা মনটা খারাপ করে দিও না, মেয়ে সন্তান হলে তোমাদের রহমত, আল্লাহর রহমত বর্ষিত হবে। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন এবং তার নবী বললেন, যদি একটি কন্যা সন্তান হয় মনটা খারাপ করবা না, কন্যা সন্তান তোমার ঘরে আসা মাত্রই আল্লাহ তাআলার রহমত দিন দিন তোমাদের নেমে আসবে। সুবহানাল্লাহ।